আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনা ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুর। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ, হোটেল
এখানে আমরা মাটি কাটার পরে আমরা দেখেন এখানে বেশি করে মাটি কাটা হয়েছে। তারপর আমরা এখানে সেন্ড ফিলিং করার পরে এখানে সোলিং করা হয়েছে। তারপরে সিসি কাস্টিং করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি।
হেলা এইটা তাহলে এটার মোহ মারো।
এখন বক্স ফিটিং করা হইতেছে।
এই ফালু ভাই খারাপ, হে হেন জাম দাও, এই দেখো কি লাগবো জাম দাও।
এটা আসলে আমাদের প্রপার নিয়ম, এখানে কাজটা করা হইতেছে।
এই যে দুইটা তক্তা এখানে করে ঢুকাই দাও,
এবং আমাদের বেসমেন্টের যে রডগুলো আছে এখানে প্রতিটা রডে কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে।
এই যে তক্তা তক্তা একটা একটা তক্তা ঢুকাই দাও, একটা দাও একটা তার কাটা।
আপনারা দেখেন নিচে আমরা এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ইউজ করছি।
এই মাথার দরকার নাই, এই মাথার দরকার। হইছে হইছে, থাক। আরটা দিতে গেলে কই না থাকে, একটু বেশি হোক, থাক থাক, বেশি হোক।
একটু বেশি হোক, সারাদিনের সাইড হোক, কোনো আপত্তি নাই।
হ্যাঁ হইছে, আল্লাহ হিমাদত লাগাও। এর মধ্যে একটা তার কাটা মেরে দাও।
এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ইউজ করছি।
হ্যাঁ হইছে, আল্লাহ নদে।
ড্রয়িংটা আছে
এই যে ছোট ছোট কাঠ বলটা মেরে দিতে হবে,
এরা দুনো মাথায় বাড়তি, এরা ঘুরে নেওয়া আসেনি।
কোনটা বাড়তি থাক, সমস্যা নাই, এন্দা কাট মারলে ঠিক হয়ে যাবো।
অসুবিধা নাই। পরে ভিতরের যেটা তাই সেইটা কাইটে মেরে দিলে।
অরিজিনাল কোনটা? অরিজিনাল দাও। এখানে বক্স ফিটিং করা হইতেছে 3 ইঞ্চি।
কত?
এ পাশে আছে,
69 না?
এলাকা ভোট কত পাইছি?
69।
এ পাশে 3 ইঞ্চি আছে, দেওয়া আছে। উত্তরেরটা, উত্তরেরটা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা রাখি। হ্যাঁ,
ঈদের কভার মেন এগুলো আমরা তো খালের পাশে কাজ হইতেছে, নিচে মাটি কেটে কিন্তু এখানে কাজটা সেটা রেডি করা হয়েছে। আপনারা যারা ভালো কাজ চান, ভালো কোয়ালিটির কাজ চান, তারা এইভাবে কাজটা করতে পারেন। আমাদের প্রপার নিয়ম এখানে কাজটা করা হয়েছে।
এই মোস্তফা ভাই
আমি তোমাদেরকে প্ল্যানটা দেখাই।
দিয়াম না ওই
এই মডেলটা আমরা এখানে ডিজাইন করেছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে। ফ্রন্ট ভিউ, তার লেফট অ্যাঙ্গেল ভিউ, এটা রাইট অ্যাঙ্গেল ভিউ,
এটা ঠেস দে। আমরা না দিয়া আর দে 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 দে। আরেকটা দিয়ে দাও। এই যে এটা কাট, এই যে এই যে এই যে মাথা একটা মাইরা দি।
এটা আমাদের প্ল্যান। আমরা দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি।
হ্যাঁ হ্যাঁ
প্রায় 1700 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের প্ল্যান,
ইয়াটা বাড়িতে হ্যাঁ হ্যাঁ সব কথা কয়ে বাড়িতে একটু এটা আলাদা করলাম আর কি।
এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান। 16টা কমলার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং বেসমেন্টের ঢালাই কাজ হবে।
এই তো পোকা হয়ে গেছে লড়ার লড়ার করছে না। কাঠের মাথা মাথায় দেই আমরা গর্তেন তো আছে ওই এই যে একটা
এটা আমাদের
বাড়িতে দিবে।
footing section, F1 section.
হ্যাঁ
ডিটেলসলি আমরা এখানে কাজটা করতেছি।
এইটা বোর্ড দিতে না
আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো।
এইটা পরে এই সাইডে মারন যাবে, এই সাইডে মারন যাবে। হ্যাঁ এইটা বোর্ডটা বোর্ডটা দে মতলব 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 এইটাই ছিলেন না দুইটা বেশি
এটা আমাদের রেডি করা হইতেছে,
কয় কাতার বানাইছ? আটটা বানাইছ না?
দুই গাছ মারছি না, দুই গাছ রইছি ওই।
বোর্ড তো আটটা বানাইছি, একটা সাইডে লাগে ওই কি কয় না কয়
রেডি করা হইতেছে।
দুইটা বেশি
তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে।
পলিথিন লাগাছ কে তাড়াতাড়ি?
মালা গাঁথি সন্ধ্যার গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
ঠিক আছে, এই না টেপ আছে, টেপটা লই আনছি, স্টিল টেপটা। এটা আমাদের জায়গা।
ঠিক আছে, এটা দেখে দেবো।
মাঝখানে দেন, মাঝখানে তিন আছে। হ্যাঁ আছে, হালকা একটু কোনো সমস্যা না। এই পাশে দেনছি, এই পাশে এই কোনাটা, ইয়া পশ্চিমে, এটা ঠিক আছে, পশ্চিমেরটা ঠিক আছে না, একটু বেশি হলে সমস্যা না। কত দিছে গ্যাপ? 6 না? 6 সেন্টার, 6 সেন্টার, 6 সেন্টার হইব কলমে, ইয়া রডের সেন্টার থেকে সেন্টার। ইয়া ঠিক আছে,
ঠিক আছে না মাহমুদুল?
ইয়া ঠিক আছে, ইয়া ঠিক আছে, 6 সেন্টারে।
এই ভাই একটু 19-20 কাম করো।
এইটা হাফ ইঞ্চি, ইয়া এইটা দেখছি এইটা
হ্যাঁ ওইলো অসুবিধা নাই, দেখো একটু 19-20 তো ভাই ওই বই হাতের কাম না,
19-20, এটা আমরা কিছু কই না, এটা আমরা ভালো করে জান
বালা করে জানি। মাহমুদুল কইতেছি এত মেস্তুরির ভাই কাম করলে তো ভেজাল, মেস্তুরির ভাই কাম করলে ভেজাল না। তবে আজকে মতো মাহমুদুল একটু মানে উল্টা কথা কইতে, এরপরও তারে কইছি তোমার যেন মন মতন না হইবে না আমার তুমি কইবে তাগর লোকে কোনো।
না, কথা তো আপনার লোক আমরা কমু, এগারো আর কি কমু।
হ্যাঁ মাহমুদুল কইছি আমি 2 ঘন্টা খাইয়া বেশি দিতে রাজি আছি। হ্যাঁ আরে ভাই এটা তো আপনি বুঝেন, এমন লোক আছে লাগিয়া দেয় কাজিয়া। ভাই।
সালাম আমার। দিও নবী।